কসবা পৌরসভা ছয় নং ওয়ার্ড থেকে বিশাল শোভাযাত্রা নিয়ে জনসভায় অংশগ্রহণ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বেলায়েত হোসেন হেলাল, মানিক সরকার, দানু মিয়া, হেলাল উদ্দিন হেলাল, রফিক সরকার, হুমায়ুন, রতন, তাজুল ইসলাম, মনির, জয়নাল, কামাল সহ প্রমুখ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।